আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। উফ, ফ্যান বন্ধ করে কথা বলা যায় না, কি অবস্থা। আর ফ্যান বন্ধ না করলে আবার সাউন্ডে কথা শোনা যায় না, এই হলো অবস্থা। তো বেলা বাজে এখন 1:30টার একটু বেশি। ছোট ছেলে নামাজে চলে গেছে, মিশন গেছে গোসলে, কাজ টাজ ঘর বাড়ি মোটামুটি গোছানো হয়ে গেছে। কেমন যেন আজকে সকালবেলা ক্যামেরাটা ধরতে ইচ্ছা করলো না, ভাল লাগতেছিল না। জাস্ট এই কারণে অধরা আসছিল, অধরা কাজ টাজ করে চলে গেছে। যে আমি কাপড় টাপড় ধুয়ে দিছি অলরেডি। তো ভাবলাম যে আজকে একটু না হয় দেরি করে ক্যামেরাটা ধরি, প্রতিদিন তো একদম সকাল সকালই ধরে ফেলি। আর হলো এই যে এখানে পিৎজার মানে ডোটা করে রাখছি, জাস্ট কি সুন্দর ইয়া হয়ে গেছে, ফয়েল পেপার দিয়ে মোড়ায় রাখছি, আর হয়তো ঘন্টা খানেকের মধ্যে জাস্ট অনেকটাই ফুলে যাবে। আর হলো রান্না হয়েছে আজকে সকাল সকালে রান্না হয়ে গেছে। আজকে রান্না করতে হলো এই যে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, সরি সরি ট্যাংরা মাছ। ধুন্দুলটা যদিও মিষ্টি মিষ্টি, তা অধরা আবার এটা রান্না করতে আছে গরুর গোস। এখানে আছে হলো আমার জন্য শাক ভাজি, ফ্রিজে ডাল রান্না করা আছে, কালকের ডাল এখনো আছে। আর এখানে আছে হলো ভাত। এই হলো সমাচার, সবকিছুই ও রেডি করে গেছে। কাজে আমার এখন একটু টুকিটাকি কাজ আছে, আর ওই খালার জন্য অপেক্ষা করতেছি, ওই খালা আসলেই মোটামুটি আমার মানে গোসলে চলে যাব। এই ঘর বাড়ি সব গোছানো শেষ। আর তো ঈদের রোজা কালকে একটু ভুল বলছি, কালকে রোজা ছিল 4টা, আজকে 5টা। অধরাকে বকা দিছি যে আমার না হিসাবে ভুল হয়, তোর ভুল হয় কেন? এই হলো অবস্থা। আজকে হলো 5 রোজা চলতেছে। তা আজকে খুব একটা গরম আছে কিন্তু রোদ নাই, রোদের তীব্রতাটা অনেক কম। তো গরম কম থাকলেই ভালো, কারণ আমাদের এরিয়াতে দেখলাম রাস্তায় অনেক গরু, অনেক গরু। রোদ উঠলে দেখা যাবে যে গরুদেরও কষ্ট, যারা সাথে আসছে তাদেরও কষ্ট। এই হলো সমাচার। এখন জাস্ট আমার রুমটা গোছানো বাদ আছে, আমার রুমটা গুছিয়ে ফেললে দেখা যাবে যে ওই খালার জন্য অপেক্ষা করতেছি, ওই খালা আসলেই গোসলে চলে যাবো ইনশাল্লাহ। আজকে রান্না বান্না মোটামুটি শেষ, কালকে আবার একটু বাজার করতে হবে, কারণ ঈদের সময় তো বেশ কয়েকদিন বাজার বন্ধ থাকবে তখন। আর গরুর গোস্ত দেখা যাবে একদিন খেলে আর আর মানে খেতে ইচ্ছা করবে না, মিশন ছাড়া। একমাত্র মিশন আছে যার গরুর গোস্তে কোনো অভক্তি নাই, কিন্তু আমার মাহিনের একদম অতটা পছন্দ না। আর এই যে বারান্দা থেকে আকাশের অবস্থা, পরিবেশের অবস্থা এরকম। তো যাই হোক, এই হলো সমাচার। কেমন যেন গলাটা শুকায় শুকায় আসতেছে। আর এই যে ফ্যান বন্ধ করে কথা বলতে নিলে খুব ইয়া হয়ে যায়, মানে ঘেমে একবারে জাত অবস্থা হয়ে যায়। এই যে এটা দিয়েও বাতাস আসতেছে। এই হলো অবস্থা। তো এখন না হয় এই পর্যন্তই, আবার পিৎজাটা রেডি করতে না হয় দেখা হবে। অনেকদিন পর আজকে একটু পিৎজা বানায় দিব। ছেলেরা একদম পাগল হয়ে গেছে, আম্মু তুমি রোজা থাকো, তুমি বার্গার করে দাও না, পিৎজা করে দাও না, তাহলে আমরাও রোজা থাকবো। তো ভাবলাম যে না, কথা তো ঠিকই, আমি রোজা থাকলে তো ওদের এত কষ্ট দেওয়া যাবে না। এর জন্য আবার ভাবলাম যে আজকে পিৎজাটা না হয় ডোটা করে রাখি, তারপরে ওই খালা আসলে ওই খালা আবার রুটিটা করে দিবে। কি সুবিধা আমার, ডোটা করে গেছে কিন্তু অধরা, আর ওই খালা এসে রুটিটা করে দিবে, আমি জাস্ট শুধু সব কিছুতে উঠায় দিব। এই হলো অবস্থা। তো এখন না হয় এ পর্যন্তই।
আজকে আমার রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলতেছে, একদম খালা উঠে গেছে ক্যাবিনেটের উপরে, একদম গ্লাস ট্লাসগুলো যা আছে একদম ডিপ ক্লিন করে ফেলতেছি। 7 দিন পর পর রান্নাঘরে হাত না দিলে আর হয় না, আর সময় বেশি নিলে দেখা যায় যে আরও ময়লাটা বেশি হয়ে যায়। এই সেক্ষেত্রে রান্নাঘরে অ্যাডজাস্ট ফ্যান ট্যান যা আছে সব একদম ইয়া করে ক্লিন করে নিচ্ছি, তাছাড়া আর উপায় নাই, এই অবস্থা। আর এই যে তারপর আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। তো ভাবলাম যে গোসলে যাওয়ার আগে পিৎজাটা না হয় আমি একটু ওভেনে দিয়ে যাই, তাহলে আর পরে গরম লাগবে না। আর এগুলো গোসলের পর করতে গেলে গরমে একদম আমি ঘেমে একাকার হয়ে যাব। এই তাই যে আমার মাহিন ভিডিও ধরছে, লম্বা হয়ে গেছে ভিডিওটা, ছোট মানুষ করলে যা হয়। তো ভাবলাম যে না, আর ইদানিং না পিৎজাগুলো দেখা যায় যে আমার বাসার কাছে যেহেতু টেস্টি ট্রিট, ওরা ফুড পান্ডাতে অর্ডার করলে ম্যাক্সিমাম ক্ষেত্রে টেস্টি ট্রিট থেকেই দিয়ে যায়, মানে সেক্ষেত্রে পিৎজাগুলো খুব একটা যে টেস্ট হয় তা না। এই মাহিন সবসময় বলে আম্মু বাসায় বানালে ভাল লাগে, বাসায় বানালে ভাল লাগে। তো ভাবলাম যে যাই আজকে না হয় তাড়াতাড়ি একটু রেডি করে দেই, অনেক দিন হলো বানায় দেই না। এই যে চটপট করে আজকে আমার বাসায় কিন্তু চিকেন ছিল না, এর জন্য আমি কিন্তু গরুর গোশ দিই, কারণ মিশন তো আবার চিকেন পছন্দ করে না। ও বলে যে আম্মু পিৎজাতেও গরুর গোশ দিবা, এত জ্বালা আমার কি বলবো। ওদের টেস্টের দিকে খেয়াল করলে আমার আর মানে রেসিপি ঠিক থাকে না, এই অবস্থা। তো ভাবলাম যে না, গোসলে যাওয়ার আগে পিৎজাটা দিয়ে যাই, বিকালবেলা চা খাওয়ার আগে খেতে পারবে। এই যে আমি ওভেনে দিয়ে দিলাম, দিয়েই এখন আমি গোসলে চলে যাব, আর আর দেরি করা যাবে না, অলরেডি অনেক দেরি হয়ে গেছে। ওই রান্নাঘর খালার সাথে ক্লিন করতে করতে প্রায় 3টার বেশি বেজে গেছে। এই খুব খারাপ লাগতেছে, নামাজ তো কায়জা হয়েই গেল ছাতা, এই তো অবস্থা। আর এই যে ইফতারের আগে আগে মনে হয় আর 5 মিনিট বাকি আছে, তো যে মাহিনের ক্ষুধা লাগছে, মিশন গেছে আম্মার বাসায়। তো মাহিনকে যে পিৎজাটা বের করে দিয়ে বললাম যে তুমি খাও আর আমি ইফতার করে নেই। তো মাহিন বলতেছে আম্মু পিৎজা দিয়ে ইফতার করো, আমার আবার এগুলো খুব একটা ভাল লাগে না। তো বললাম যে না তুমি খাও, আমি না হয় ভাত খেয়ে নেই। এই মাহিন খাচ্ছে আর বলতেছে আম্মু খুব মজা হয়েছে। ও আবার আম্মুকে খুশি করার খুব প্রয়াস ওর। বড়টা তো মানে কম কথা বলে, প্রকাশভঙ্গিটা কম, কিন্তু ছোটোটার আবার এগুলো খুব আছে, ভালো না হলেও বলবে যে আম্মু খুব মজা হয়েছে। এই তো অবস্থা।
আজকে ইফতারের পর এমন মাথা ব্যথা করতেছে তা বলার মতো না, মনে হয় যে মানে চা যে বানাবো এই শক্তিটাই নাই। কোনো রকম ফরজ নামাজটা পড়ে ভাবলাম যে না আগে চা খাই, চা না খেলে মাথা সারতেছে না। আর আজকে রান্নাঘরটা একদম ঝকঝকে চকচকে করে ক্লিন করা হয়েছে। আসলে রান্নাঘর যত দ্রুত ক্লিন করা যাবে 7 দিনই এনাফ টাইম, তার চেয়ে বেশি হলে দেখা যায় রান্নাঘর কেমন যেন ঘোলা ঘোলা অন্ধকার অন্ধকার লাগে। এই আজকে গোসল করতেও দেরি হয়ে গেছে, একটু অনিয়ম করছি, এখন এই যে মাথা ব্যথা মাথা ব্যথা করতেছে। ছেলেরা চা খাচ্ছে সেই আসরের নামাজের আগে থেকে, দিব দিব করে ইফতার পর্যন্ত মানে তাদের ঠেকায় রাখছে, এখন তো আর দেরি করা যাচ্ছে না।
তো ভাবলাম যে না তাড়াতাড়ি চাটা না হয় দিয়ে দেই। মাহিন পিৎজা খেয়ে খেয়ে নিচ্ছে, মিশনও খেয়ে মানে নানির বাসায় গেছিল আসছে, সে মনে হয় চা খেয়ে আসে নাই আজকে। মিশন আব্বু তুমি নানির বাসায় চা খাও নাই মা? ও আচ্ছা ঠিক আছে, আমি তো ভাবছি যে তুমি নানির বাসা থেকে চা খেয়ে আসবা। তাহলে চাটা নয় এখন সেকে নেই, প্রায় হয়ে গেছে। নামাজটাও ঠিক মতো এই চার অত্যাচারে পড়তে পারি না, মনে হয় যে আগে চা খাই তারপর চা খাই তারপর, এরকম লাগে। তো চাটা সেকে তারপরে না হয় আবার নামাজ শেষ করবো।
এই যে চাটা ছেঁকে নিচ্ছি, তো চাটা খেয়ে আবার মানে নামাজ কোরআন শরীফ শেষ করতে হবে পড়া। এই চাটার জন্য একটু আর্লি উঠে আসছি। তো যাই হোক, চাটা কমপ্লিট হয়ে গেল, এখন মিশনকে দিয়ে দেই। মিশন অলরেডি মানে বাসায় চলে আসছে। আমি ভাবছি যে মাগরিবের নামাজটা হয়তো নানির বাসায় পড়ে আসবে, কিন্তু আর্লি চলে আসছে। আগে যে বেশি সময় থাকতো, ইদানিং দেখি যে না একটু বুদ্ধি শুদ্ধি হয়েছে, প্রতিদিন যেতে চায় না, আবার যায়ও কম।
চা চা করলো বেশি, কিন্তু মাহিনী চাটা খেতে পারলো না, ম্যাম চলে আসছে। ম্যাম আবার মাগরিবের পর পরে চলে আসে। মানে রোজা থাকার পরে মনে হয় চাতে চুমুক দিলে যে শান্তি, এক একটা চুমুকে মনে হয় মাথাটা মানে কি বলবো রিলিজ হয়ে যায়, এই অবস্থা। এত মাথা ব্যথা করে চার জন্য। কোন দুঃখে যে অভ্যাসটা করছিলাম আল্লাহ জানে। মিশনেরও স্যার আসবে হয়তো শনি মানে বৃহস্পতিবার থেকে মনে হয় সব ছুটি হয়ে যাবে। এখন সন্ধ্যার পরে কিছু ওষুধ কিনতে যেতে হবে, বেশ কিছু ওষুধ শেষ হয়ে গেছে। আর আমার তো খালি ঈদ আসার আগে চিন্তা হয় যে দোকান বন্ধ থাকবে, দোকান বন্ধ থাকবে, এরকম। ওষুধ আনতে হবে, আবার কি মিশন মাহিনের জন্য চিকেন আনতে হবে, এগুলো সব এখন বের হব। এখন না, আর মনে হয় 10-15 মিনিট পরে বের হব, বের হয়ে সব নিয়ে আসবো। চাটা শেষ করি।
তো এই যে মাগরিবের নামাজ পড়ে যাচ্ছি হলো নিচে, ওষুধগুলো আনতে হবে, সাথে হলো কিছু বাজারও করতে হবে। তো ভাবলাম যে না তাহলে নয় আর্লি আর্লি বের হয়ে যাই। তো এই যে লিফটের মধ্যে আসি, খুব যাবো আর আর্লি চলে আসবো। লিফটের মধ্যে কিন্তু বেশ গরম, বাসায় অতটা গরম বোঝা না গেলেও বাইরে বের হলে মনে হয় গরমটা বোঝা যায়। এই তো সেক্ষেত্রে ছোটো ছেলের ম্যাম চলে আসছে, বড় ছেলের স্যার ফোন দিছিল, সেও মনে হয় অল্প কিছুক্ষণের মধ্যে বাসায় ঢুকে পড়বে। তো ভাবলাম যে না আমি না হয় ঘুরে আসি। এই তো বাসার নিচে চলে আসছি। এখন আমার তো গরুর হাট বসছে, এত ভিড় রাস্তায় তা বলার মতো না। তো সেখান থেকে আসলাম ওষুধের দোকানে, মানে এই দোকানে আমার ওষুধের মানে 50% ওষুধও পেলাম না। মানে বলতেছে যে আপু দুইটা ওষুধ একদম মার্কেট আউট। আমি তো চিন্তায় শেষ যে আল্লাহ কী করি কী করি, এই অবস্থা। তো সেখান থেকে আসলাম আবার আরবা কমপ্লেক্সে। তো ভাবলাম যে ঈদের আগে একটু বাসার কাছে যেহেতু একটু ঢু মেরে যাই।
তো আজকে আর এশা আসে নাই, এশাকে বললে এশাও আসতো, আসে মাঝে মধ্যে এই মলটাতে। তো আজকে আবার আমি একাই ঢুকলাম যে দেখি একটু মানে ঘুরে যাই, কিছু কেনার নাই, এই আবার ওষুধও নিতে হবে এর পাশ থেকে। তো চোখে পড়ছে তো, তাই ভাবলাম যে একটু যাই দোকানটাতে, গত ঈদে আসছিলাম, তো ভাবলাম যে এবার একটু না হয় ঘুরে যাই। তা দেখি যে না, দোকান মালিক চেঞ্জ হয়েছে, সেলসম্যান একজন মহিলা।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আছেন এখানে? ও আচ্ছা আচ্ছা।
তো ভালোই লাগলো, অনেক বাচ্চা নিয়ে কষ্ট করতেছে এই। তো এখান থেকে একটু ওয়ান পিস টু পিস হাবি যাবি, ওনার সাথে একটু কথা বললাম। এই তো মহিলাটা বললো যে আপু আসেন, আপনারা আসলেই মলটা চালু হয়ে যাবে। এটা বাসার কাছে, কিন্তু খুব একটা ভিড় হচ্ছে না ইদানিং। তো এখান থেকে একটু গল্প গুজব করে যে বের হয়ে যাচ্ছি। এখন আমার ওষুধ কেনা বাদই আছে, এদিকে ঘেমে তো আমি একাকার অবস্থা, কী যে অবস্থা হয়েছে তা বলার মতো না। এখন আল্লাহ আল্লাহ করতেছি যে ওষুধগুলো ঠিক মতো না পেলে তো আমার অসুবিধা হয়ে যাবে। আর এই যে রাস্তায় কিন্তু প্রচণ্ড অটোর ভিড়, মানে আমার মনে হয় যে অটোতে গেলে বেশি সময় লাগে, রিক্সাতে গেলে বেশি সময় লাগে, তার চেয়ে মনে হয় হেঁটে গেলেই কম সময় লাগে। এর জন্য আজকে আমি রিক্সা অটো কিছুতেই উঠি নাই, কারণ সব যেভাবে বসে আছে যেতে পারতেছে না। তা আমি ভাবলাম যে না, তার চেয়ে আমি হেঁটে হেঁটেই শেষ করি কাজ, সেটাই বরং ভালো। তো এই যে ওষুধ নিয়ে আসলাম আবার কলার দোকানে, মিশন মাহিনের তো কলা ছাড়া চলবে না। আমি এবার কলার দোকান চেঞ্জ করে ফেলছি, এখন আবার এই লোকটার কাছ থেকে কলা নেই। তো এখান থেকে কলা নিয়ে সোজাসুজি চলে আসলাম বাসায়, আর এক সেকেন্ড দেরি করি নাই।
এই তো এইমাত্র বাসায় আসলাম। কি পরিমাণ যে রাস্তায় গরম, আজ দুদিন হলো মনে হচ্ছে যে বাসায় গরম কম, কিন্তু রাস্তায় বের হয়ে দেখি যে না প্রচন্ড পরিমাণে গরম। সেক্ষেত্রে আমার আবার একটা ওষুধ খুঁজে পাওয়া গেল না, মার্কেট আউট। আল্লাহ জানি ঈদের আগে আমি ওষুধটা এখন কোথায় পাবো, এটা নিয়ে তো একটা দুশ্চিন্তা রয়েই গেল। সেই সাথে বাজারে ঢুকছিলাম, চিকেন নিয়ে আসছি, আর তরি তরকারি সব নিয়ে আসছি। এখন আগে জিরাবো, ঠান্ডা হবো, তারপর আবার রান্নাঘরে সেগুলো গুছায় তুলতে হবে। এই তো অবস্থা। বড় ছেলের টিচার আসছে, ছোট ছেলের ম্যাম এই মাত্র গেল। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।